হাসান মুরাদ, তাসকিন ছাড়া বোলারই নাই দুর্বার রাজশাহীর। ব্যাটসম্যানরা কি চেষ্টাটাই করেছিলেন। BPL এর উদ্বোধনী ম্যাচ দেখলো প্রায় 400 রানের দারুণ একটা ম্যাচ। fortune barishal 4 উইকেটে হারিয়েছে দুর্বার রাজশাহীকে, 11 বল হাতে রেখে জিতেছে। দুর্বার রাজশাহী পারবে না এমনই ভেবেছিল অনেকে, কিন্তু তারা ব্যাটিং মুন্সিয়ানাটা দেখিয়েছে। 47 বলে 94 রান ইয়াসির রাব্বির। কি তাণ্ডবটাই না চালিয়েছিলেন রাব্বি। 8-6 7-4-এ রাব্বি খেলেছেন দুর্বারভাবে। ক্যাপ্টেন এনামুল বিজয়ের 51 বলে 65 রানের ইনিংসটাও বড় রান গড়ার জন্য যথেষ্ট ছিল। 3 উইকেটে এজন্যই durbar rajshahi 197 তুলতে পেরেছে 20 ওভারে। জবাব দিতে নেমে 61 রানে 5 উইকেট হারায় বরিশাল। শান্ত ডাক মেরেছেন, তাসকিন চেষ্টার কমতি রাখেননি। তামিম, মায়ার, শাহিন আফ্রিদি সবাইকে দলের প্রয়োজনে তুলে নিয়েছেন তাসকিন। তবে বোলিং সঙ্গী হিসেবে হাসান মুরাদ ছাড়া আর কারোরই সাপোর্ট পাননি ঢাকা এক্সপ্রেস। সামারাকুন 4 ওভারে 64 রান দিয়েছেন। ইনজুরি থেকে ফিরে 3 ওভারে খরচা 43 রান মৃত্যুঞ্জয়ের। পার্ট টাইম বোলারদের কারণেই এমন হার। জিসান আলম শুরুটা ভালো করেছিলেন, উইকেট পেয়েছিলেন শান্তর, কিন্তু এনামুল বিজয় তাকে আর বোলিংই দেননি। বিজয় নিশ্চিতভাবে এই উত্তরটা দিবেন গণমাধ্যমে। মূলত ম্যাচটা ঘুরেছে শাহিন আফ্রিদি, মাহমুদুল্লাহ রিয়াদের 25 বলে 51 রানের জুটিতে। আর পাকিস্তানি ফাহিম আশরাফ, যিনি 9 বলে 2 করেছিলেন, ভাবা যায়, সেই তিনি বাকি 12 বলে 52 রান তুলেছেন। তার পাশাপাশি ক্যারিয়ারের 13তম 50টা BPL-এ তুলেছেন রিয়াদ। ফাহিম রিয়াদ 35 বলে 88 রানের পাক্কা একটা জমাট জুটি করে 11 বল হাতে রেখে ফরচুন বরিশালকে জিতিয়ে দেন। জয়োল্লাসে ভাসে ফরচুনরা 4 উইকেট হাতে রেখে। বরিশালের মালিক মিজানুর রহমানের নাচ থামছেই না, তার মেয়ের নাচও এরই মধ্যে ভাইরাল হয়ে গেছে। এত টাকা দিয়ে গড়া ফরচুন গ্রুপের বড় দলটা এত সহজে কি হারে? মিনি ন্যাশনাল টিম কি এজন্যই বলা হয় ফরচুন বরিশালকে? তামিম ইকবাল নিঃসন্দেহে ভাগ্যবান।